হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে আমরা। তো আজকে আমাদের ভিডিওতে সাহায্য করবেন আমার ভাগনা। তো আমরা মামু ভাগনা দুজন একসাথে ভিডিও করে থাকি। তো শুরুতে যে কালেকশনটা আজকে দেখাবো কোটা ড্রেস, কোটার মধ্যে। তো এটা কিন্তু বিস্কিট কালার কম্বিনেশন। তো এইটা দেখবেন অনেকেই করতেছে আপনার কালারিং, আর আমরা আজকে যেই কম্বিনেশনটা দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট কালার বডির মধ্যে ওড়নার কালারগুলো শুধু চেঞ্জ হবে, মানে কন্ট্রাস্ট দেখাবো। তো আমাদের শপের ঠিকানাটা এর আগেও আমরা দিয়ে দিয়েছি, ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স, দোকান নাম্বার ছেষট্টি, দ্বিতীয় তলা। চলে আসলে আপনি এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ওড়নাটা দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর ওড়না, মাশাল্লাহ অনেক সুন্দর ওড়না। ওড়নার কালার কম্বিনেশনটা দেখুন চমৎকার, মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন। তো এটা কিন্তু সম্পূর্ণ কটন বডি, আর ওড়নাটা হচ্ছে কোটা হবে। নিচের কাজটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর করে নিচের কাজটা দেওয়া আছে। নিচের প্যানেলটাও অনেক সুন্দর, বডিটায় পুরোটা চিকেন কাজ করা, চমৎকার করে দেওয়া আছে। কালার কম্বিনেশন কম্বিনেশনটাও খুবই সুন্দর, খুবই জোস। তো প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা, ফিক্সড প্রাইস। এটা কিন্তু হোলসেল প্রাইস, আর যারা খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে বুকে এমব্রয়ডারি কাজ করা পুরো বডির ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আর কাপড়টা কিন্তু সুইস কটন কাপড়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কিনা, এটা কিন্তু সুইস কাপড়। যারা সুইস কাপড় ব্যবহার করেছেন তারা জানেন যে অনেক আরামদায়ক হয়, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হয় সুইস কটন। সেই কাপড়টা এখানে ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্যানেল, হাতার হাতার সুন্দর এমব্রয়ডারি কাজ করা। কাপড়টাও দেখেন একদম সুইস কাপড়। আর এটা হচ্ছে আপনার কামিজের নিচের প্যানেল। এক কথা ড্রেসটা ওয়াও। সালোয়ার দেওয়া আছে সাথে, কটন সালোয়ার। আর এটার ওড়নার কালারটা হচ্ছে এইটা, ওড়নাটাও জোস, কোটার মধ্যে টোটালি এমব্রয়ডারি করা। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই, এই দেখেন অনেক সুন্দর কোটার মধ্যে এমব্রয়ডারি। এমব্রয়ডারি কাজটাও কিন্তু ওয়াও, দেখুন কত সুন্দর করে নিখুঁত কাজ করা হয়েছে এখানে। এমব্রয়ডারি কাজগুলো খুবই চমৎকার। তো পুরো বডিটার মধ্যে সাইডে আপনার এইভাবে প্যানেল দেওয়া আছে, আর এটা কিন্তু আপনার চার সাইডে আছে, ওড়নার চারপাশেই এই প্যানেলটা আপনার দেওয়া আছে, খুবই সুন্দর। তো প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। এই ড্রেসটা অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, কিংবা আমাদের টাইটেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে কামিজ, পুরোটা এরকম অল ওভার হবে। আর এই টাইপের কোটা ড্রেসের ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চলে গেলে দেখবেন অনেক সুন্দর সুন্দর এরকম ড্রেসের ভিডিও আছে। চাইলে সেখান থেকে নতুন নতুন ড্রেসের ভিডিও নিয়ে আসতে দেখে আসতে পারেন। আর যে ড্রেসটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে, এই যে আমি ধরেছি, এখান থেকে চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন যে যে ড্রেসটা অর্ডার করতে চান খুবই দ্রুত। আর যারা ঢাকার মধ্যে থেকে কেনাকাটা করতে চান তারা কিন্তু ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স, দোকানের নামটা অবশ্যই মনে রাখবেন, Eastern Mallika, Dhaka Eastern Mallika Priyantika fabrics, দ্বিতীয় তলা ছেষট্টি নম্বর দোকান, এই ঠিকানায় চলে আসবেন। যে ড্রেসটা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট নিয়ে নিন। এই যে হাতাটা অল ওভার কাজ করা, ড্রেসটা কিন্তু ওয়াও, খুবই সুন্দর কটন সালোয়ার। আর ওনার কালার কম্বিনেশনটা কিন্তু প্রত্যেকটাই জোস, আপনি কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন দেখেন প্রত্যেকটাই জোস। আর এই বিস্কিট কালার ছাড়া এই ড্রেসেরই আমাদের কালারিং বডি, কালারিং বডির ভিডিও আসবে। সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান, সেই ভিডিওটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু আমাদের এই ড্রেসের ভিডিওগুলো কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন সবার প্রথম সবার আগে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা কেনাকাটা করতে খুবই পছন্দ করেন, নতুন নতুন ড্রেসের কেনাকাটা করতে চান, তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন।